হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. কেমন আছেন আপনারা সবাই? তো চট্টগ্রাম কিন্তু ফেমাস হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি খাবারের জন্য। তো এই মেজবানি খাবার আজকে কোথায় খেলাম এবং তার টেস্ট কেমন ছিল, প্রাইস কেমন ছিল, তা নিয়ে থাকছে আজকের ব্লগ। তো আমি চলে আসলাম আজকে শুক্রবার দিন <clears throat> মইজ্জারটেক। মইজ্জারটেক কিন্তু ওরস বিরিয়ানির জন্য অনেক বেশি ফেমাস, সবাই কিন্তু এই জায়গাটা কম বেশি চিনে। তো এখানে এটা নতুন ওপেনিং হয়েছে, বেশি দিন হচ্ছে না, ভান্ডারি ওরস বিরিয়ানি। তো আমার অনেক দিন ধরেই মেজবানি খাবার খেতে ইচ্ছা করতেছিল, যদিও আমি এটা একবার খাইছি পার্সেল, এখানে খাবার একবার পার্সেল আমার জন্য জুনাইদ নিয়ে আসছিল, তো আমার খাওয়া হয়েছে, একবার টেস্ট করা হয়েছে। সো আমি আবার এখানে এসে টেস্ট করার জন্য চিন্তা ভাবনা করছিলাম। দেন হচ্ছে একটা ব্লগও হয়ে যাবে, ভিডিও হয়ে যাবে। তারপর হচ্ছে তো আমি চলে আসলাম এখানে আজকে। আর হচ্ছে এখানে খাবারগুলো খেয়ে আপনাদেরকে অনেস্ট রিভিউ দিব, যেহেতু এটা কোনো পিআর ভিডিও না, যার কারণে আমার বাড়ায় বাড়ায় বলার কোনো দরকার নেই। আমি যা যা খেয়ে আমি যা টেস্ট পাবো তাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতেছেন ওরা কিন্তু এত বেশি হাইজিন মেনটেন করতেছিল। দেন হচ্ছে গরু সব কিছু ফ্রেশ, আসলে গরু জবাই করে গরু মাংসগুলো রান্না করতেছিল। আর এখানের ওনারের বিহেভিয়ার আমি কি বলবো ভাই, 10 on 10। Owner then staff সবগুলাই আসলে অনেক ভালো ছিল, আন্তরিক ছিল। কিছুক্ষণ পর পর দেখতেছিল যে কি লাগবে না লাগবে, আর ওদের কথাবার্তাও ভালো লাগছে আমার। আমি সবগুলাতেই বলবো যে 10 অন 10, কারণ আমি এর আগেও ওরস বিরিয়ানি খাইছি, বাট এরকম টেস্ট পাইনি। এর আগেও আমাদের খুবই ফেমাস একটা রেস্টুরেন্ট মেজবাইন্না খাইলে আইয়ুন, ওইখানেও খাওয়া হয়েছে আমার। ওখানেও ছিল অ্যাভারেজ ছিল, খারাপ ছিল তাই না, ভালোই ছিল, বাট অ্যাভারেজ ছিল। মানে মেজবানি ফ্লেভার আসে, কিন্তু যেটা মানে অথেন্টিক, যেটা যে মানে আমরা বাঙালিরা বলি স্বাদ, মানে মেজবানির যেটা স্বাদ, আমি এটা এখানেই পাইছি। তো আপনারা যারা মেজবানি খাবার পছন্দ করেন তারা অবশ্যই এখানে একবার এসে 100% ট্রাই করবেন, তাহলে বুঝবেন যে আমি কেন এভাবে বলতেছি। আর হচ্ছে তাদের প্রাইস নিয়ে ভাই আমি কি বলবো, অনেক বেশি অ্যাফোর্ডেবল, অনেক বেশি অ্যাফোর্ডেবল। আপনারা মানে যাই খান না কেন, আমার মনে হয় না যে 1000, 1200, 1500-এর উপর বিল আসবে। হ্যাঁ, তার মধ্যে হচ্ছে তাদের খাবারের টেস্ট, ভাই রে ভাই, মানে এক কথায় অসাধারণ, অসাধারণ। আর হচ্ছে আমি গরু মাংসটা, চনার ডালটা কি বলবো, মানে যেটা অরিজিনাল মেজবানি খাবারের যেটা আমরা ফ্লেভার, টেস্ট, একদম আমি সবগুলাতে বলবো 10 অন 10। এটা হচ্ছে তাদের মেনিউ। মেনিউ দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন কত বেশি অ্যাফোর্ডেবল।
আমি মেনুটাও আপনাদেরকে একবার দেখাই দিলাম। আর এখানে হচ্ছে গরু মাংস, চনার ডাল, দেন হচ্ছে নলা ঝোল। তারপর তাদের ভাত দেওয়ার স্টাইলটা দেখেন, খুব সুন্দর না, একদম ইউনিক টাইপের। তারপর হচ্ছে <clears throat> তাদের বোরহানি, ভাই, তাদের বোরহানির কথা আমি কি বলবো ভাই, সিরিয়াসলি আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা এখানে একবার টেস্ট করে দেখেন। যারা মেজবানি খাবার খুব পছন্দ করে, একবার এখানে গিয়ে একবার টেস্ট করে দেখবেন, তাহলে বুঝবেন যে আমি কেন এভাবে বললাম আপনাদেরকে। তো এখানে বোরহানিটা এত বেশি, তাদের ওইটার লিকুইডটা এত বেশি ঘন ছিল, মানে এত বেশি মজার ছিল বোরহানি। বোরহানি মোটামুটি সব জায়গায় খাওয়া হয়, বাট ওদের টেস্টটা আসলে কিন্তু অসাধারণ ছিল। আর তাদের গরু মাংস আর চনার ডালের কথা আমি কি বলবো ভাই, মানে কোনো হাড্ডি ছিল না, একদম র মাংস ছিল। গরু মাংসগুলো একদম র, যেটা সলিড মাংস আমি বলি, ওইটাই ছিল। তার মধ্যে হচ্ছে টেস্ট ভাই আসলে অসাধারণ। আর হচ্ছে আমি তো আমার টিম নিয়ে গেছি। দেখেন, এই আঙ্কেলটা বারবার মানে জিজ্ঞেস করতেছিল যে কি লাগবে, কি লাগবে। আসলে আঙ্কেলটাও আমার অনেক ভালো লাগছে, উনি আসলে অনেক ভালো ছিল। দেন হচ্ছে তো এটা মিস্টার জোনাইদ, উনি একদম খেতে বসে যে পোস্ট টোস্ট দিয়ে বসছে, বাবারে বাবা। তো আরিবা আমাইরাকে নিয়ে একদম খেতে বসে গেলাম। আমি ওরস বিরিয়ানিটাও একটু ট্রাই করছি। এটা হচ্ছে তাদের বোরহানি ছোটোটা, আপনারা চাইলে পার পার্সন নিতে পারেন, চাইলে বড়টাও নিতে পারেন। এই যে দেখেন তাদের গরু মাংস ভাই, কি পরিমাণ তাদের এই গরু মাংসের টেক্সচারটা দেখেন, এত বেশি ঘন। আর ভাই, আমি তো আবার যাব খাইতে ইনশাল্লাহ, আমার ইচ্ছা করতেছে আমি আবার যাব খেতে। আর এটা হচ্ছে তাদের মালাই চাটা ভাই, তাদের মালাই চাটা আসলে না বললেই না, মানে প্রত্যেকটা, মানে কি বলবো, বাইটেই বাদাম পড়তেছিল, নারিকেল পড়তেছিল, মানে এক কথায় অসাধারণ মালাই চাটা। আর এটার জন্য ওরা আমাদের থেকে বিল নেয় নাই, তো মালাই চাটা আমাদের জন্য ফ্রি ছিল। আর হচ্ছে ভাই, আপনার কি বলবো, আমি আবার যাব এখানে খাইতে, এটা 100% শিওর, কারণ আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এটা হচ্ছে তাদের রাতের বাইরের ভিউটা, আর সুন্দর না জায়গাটা? এটা হচ্ছে তাদের বাইরের যে বোর্ডটা থাকে, যে এখানে গেলে আপনারা বুঝবেন। তো আজকের জন্য এতটুকু। Thanks for watching, আল্লাহ হাফিজ।